সদস্য সদস্য নিতে গেলে নাকি তাদেরকে ভোটের প্রয়োজন হয়। আসলে সেটা হবিগঞ্জের সাংবাদিকরা যখন শুনে, যারা নতুন প্রজন্মের সাংবাদিক, যারা তরুণ, যারা ইয়াং, যারা শিক্ষিত, যারা যোগ্যতা সম্পন্ন সাংবাদিক, তারা যেন এই আইনটি শুনে তারা তারা আসলে সেটাকে হাস্যকর মনে করে। আমরাও তেমন পর্যায়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আমি মনে করি সদস্য নিতে যারা বুটাবুটির আয়োজন করেছেন, এই বুটের নামে যারা নাটকতা করছেন, আসলে সেটা একটা হাস্যকর আইন। আমি মনে করি আমাদের এই পাঁচ দফা দাবির সাথে সেই আইনটি বাতিল করতে হবে এবং আগামীতে যারা সভাপতি সাধারণ
এরা তো বিরক্ত, এটা তোলা নাই, কিন্তু শুন এটা খুব ভালো ছেলে।
সংস্কার হোক এবং হবিগঞ্জ প্রেস ক্লাব সংস্কার না হওয়া পর্যন্ত হবিগঞ্জ প্রেস ক্লাবের নতুন যে কার্যনির্বাহী কমিটি, সেই কমিটি দায়িত্ব গ্রহণ করতে আমরা দেব না।
এর সাথে এরা দীর্ঘদিন ধরে মামলা চলতেছে, মার্ডার হয়েছিল একটা, মার্ডার হয়েছিল, এটা ধরে এরা করে কারণে
আমরা চাইবো প্রয়োজনে হবিগঞ্জ প্রেস ক্লাব সংস্কারের জন্য একটি অনির্দিষ্টকালের জন্য একটি কমিটি গঠন করা হোক, সেটি পাঁচ দশ সদস্যের কমিটি হতে পারে। সেই কমিটি এই হবিগঞ্জ প্রেস ক্লাবের যে অনিয়ম দুর্নীতি রয়েছে, সেখানে যে অসাংবাদিকের আস্তানা গড়ে উঠে উঠেছে এবং বাহিরে যে প্রকৃত সাংবাদিকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত এবং প্রেস ক্লাব দ্বারা নিপীড়িত হচ্ছেন, তাদের অন্তর্ভুক্ত করা হবে এবং অন্যান্য যে সংস্কার প্রয়োজন রয়েছে সেই সংস্কারগুলো সেই কমিটি, অস্থায়ী যে কমিটি, সেই কমিটি করবে। পরবর্তীতে নতুন কার্যনির্বাহী কমিটি দায়িত্ব গ্রহণ করবে। এর আগে আমরা দায়িত্ব গ্রহণ করতে দেব না। আপনারা কি একমত?
একমত।
ধন্যবাদ সহকর্মী সহকর্মী বন্ধুরা। আমাদের আগামীকালকের কর্মসূচি, আমাদের আজকের যিনি সভাপতিত্ব করছেন অনুষ্ঠানের শহীদুর রহমান, তিনি আমাদের কর্মসূচি।
কর্মীবৃন্দ যারা সঠিক সময়ে আমাদের কর্মসূচি কর্মসূচি যে স্থল ছিল এখানে এসেছেন, সেজন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আজকে যেহেতু সভাপতির বক্তব্য, আমার সহকর্মীরা ইতিমধ্যেই আমাদের যে মূল দাবিগুলা তারা তাদের বিভিন্ন তাদের যে যাদের যে যেভাবে আত্মপ্রকাশ করার কথা ছিল তাদের তাদের আত্মপ্রকাশ করেছেন। আমরা আগামী দিনগুলার কর্মসূচি যে রয়েছে সেগুলো প্রকাশ করব। শুধু একটা কথা বলতে চাই যে আমরা আমাদের সহকর্মীরা বলছেন, কেন প্রশাসনের বাইরে রয়েছেন, আপনারা শুনে থাকবেন, আমরা দীর্ঘদিন যাবৎ মাঠে ময়দানে কাজ করি। প্রিয় একটা কথা বলেছিল যে প্রেস ক্লাবের কোনো অনুষ্ঠান যদি হয় তাহলে প্রিয়কে বলবো, কাজলদারে বলবেন যে আপনারা আমাদের নিউজটা করে দেন। এটার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে গতকালকে হবিগঞ্জ প্রেস ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। পঞ্চাশ বছর যেভাবেই হোক পূর্তি হয়েছে, কিন্তু স্থানীয় দৈনিকগুলোতে নিউজ পাঠানোর কথা ছিল যারা হবিগঞ্জ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ রয়েছেন, যারা দায়িত্বশীল রয়েছে রয়েছেন। দুঃখের বিষয়, তারা কেউ লোকাল পত্রিকা, যেহেতু আমি একটা লোকাল পত্রিকা চালাই, আমরা কোনো নিউজ পাই নাই। রাত্রে পৌনে দুইটার সময় একলাস আহমেদ প্রিয়র মেল থেকে আমরা নিউজ পেয়েছি। ইতিপূর্বে আমরা আমাদের পত্রিকার কাজ শেষ করে আমরা বাসায় চলে গিয়েছি। আমাদের প্রেস ক্লাবের নেতৃবৃন্দের যদি এই হয় অবস্থা, তাহলে আমরা শুধু প্রেস ক্লাবে আমরা আমাদের যে দাবি, আমাদের দাবি হচ্ছে প্রেস ক্লাব একটা সম্মানের স্থান। যারা সাংবাদিকতা করে তারা এই ন্যূনতম একটু সম্মান পাওয়ার জন্য আমাদের এই যে আজকে প্রেস ক্লাবের যে সংস্কারের দাবির কথা উঠেছে, আমরা যে দাবি নিয়ে এসেছি সেই দাবির মধ্যে অন্যতম একটা হচ্ছে যে আমরা যারা মাঠের কর্মরত সাংবাদিক আছি, আমাদের যাদের সত্যিকারের পরিচয় দেওয়ার মতো মিডিয়া আছে, তাদেরকে যেন তারা অতি দ্রুত আমাদের সদস্য অন্তর্ভুক্তি করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি প্রিয় একটা কথা বলেছিল যে একটি সরকারি প্রোগ্রামে যদি চাই আমরা, অনেক অফিসার নতুন আসে, বিশেষ করে ধরেন ডিসিএসপিরা যখন আসে, আমরা একটা মতবিনিময় আয়োজন করে তখন আমাদের যার ব্যক্তিগত পরিচয়, মিডিয়ার পরিচয় দেওয়ার জন্য যখন আমরা পরিচয় পর্ব করি, তখন যদি একজন ভাই বলে আমার নাম অমুক, আমি প্রেস ক্লাবের সদস্য, এটি কি হয়? সাংবাদিক হিসেবে আপনি যাবেন, আপনি শুধু প্রেস ক্লাবের সদস্য দিয়ে আপনার সাংবাদিকতা জাহির করবেন, সেটা কি হয়? অবশ্যই আপনি একটা মিডিয়া থাকা উচিত। যদি আপনার মিডিয়া না থাকে, যেহেতু মিডিয়ার মাধ্যমে প্রেস ক্লাবের সদস্য হতে হয়, তাহলে আপনি প্রেস ক্লাবের সদস্য হওয়ার যোগ্যতা কোথায় থাকলো আপনার? আপনারা যারা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের কাছে আমাদের শ্রদ্ধা এবং বিনয়ের সাথে অনুরোধ, আপনারা আমাদের ন্যায্য দাবিগুলো অতি সত্বর মেনে নেবেন। যদি না নেন, আমাদের যে আন্দোলন সংগ্রাম আগামী দিনে যে কর্মসূচি হবে, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের কাছে আমার বিনত অনুরোধ থাকবে। আমাদের কাদির ভাই বলেছিল যে আমরা আমাদের সন্তানরা লাশ নিবে, আমরা আমাদের আন্দোলন থেকে সরে যাব না। আমাদের যে সংস্কারের দাবিগুলো থাকবে, আমরা যে পাঁচটি বিষয় নিয়ে আমরা শুরু করেছিলাম, আমাদের সেই বিষয়গুলো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি। আমরা এটা একটু সংযোজন বিযোজন হতে পারে, আমরা এটা এখনই ঘোষণা করব না। তো আমরা আমাদের মূল দাবি, আমাদের সদস্য অন্তর্ভুক্তিকরণের জন্য যে দাবি, সেটা আমাদের সামনে থাকলো এবং আমাদের সকলে বসে আমাদের যে স্মারকলিপিতে যে দাবিগুলো সংস্কারের যে কিছু সংযোজন বিযোজন হবে, এটা আমরা সংযোজন বিযোজন করে অবশ্যই আমরা গ্রুপে দিয়ে দিব, সবাই দেখে নেবেন। এবং আজকে আমাদের স্মারকলিপি দেওয়ার কথা ছিল ডিসি এবং এসপি মহোদয়ের কাছে, এটা আমরা আজকে আপাতত স্থগিত করছি। আমরা যেহেতু সংযোজন বিযোজন করব, এটা করে আমরা অবশ্যই পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে আমরা কবে স্মারকলিপি প্রদান করছি। এবং আগামীকালকে আমরা একদিন একদিন করেই আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। আগামীকালকে হচ্ছে আমাদের প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি। আমরা সবার প্রতি, আমার আন্দোলনকারী ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আমরা আগামীকালকে ঠিক সময় বেলা এগারোটার সময় আমরা এখানে আসব। যার যার যা যা বসার মতো কোনো কিছু যদি আনতে চান বাসা থেকে, সেটা নিয়ে আসবেন। আমরা কালকে পাঁচ ঘন্টা দিই আমরা অবশ্য অবস্থান কর্মসূচি করব। আগামীকালকের অবস্থান কর্মসূচি ঘোষণা করে এবং আজকে যারা কষ্ট করে এত এতক্ষণ সময় উপস্থিত থেকে বক্তব্য দিয়েছেন, আপনারা ধৈর্য ধরে দাঁড়িয়েছেন এবং আমাদের ন্যায্য দাবির জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের মানববন্ধনের মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন। আশা করি আগামী দিন আমাদের আন্দোলন সফল করার জন্য সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। সবাইকে ধন্যবাদ।